আরে মা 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 গো, যেই মা গো 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা 2.5 বছর দুধ খাওয়াইল, আজকে ওই মা অনেকের দুনিয়ায় নাই গো। আল্লাহ যখন পুরস্কার দিতেছিলাম আমি দেখলাম এতিম দুইটা সন্তান, আল্লাহ ওরা পুরস্কার নাই, চেহারাটা মলিন। যাদের বাবা আছে আজকে বাবা চলে আসছে, আল্লাহ যার বাবা নাই গো, আল্লাহ যদি আজকে বাবা থাকতো আর দেখতো আমার ছেলেটা পুরস্কার নিতেছে, বাবার কলিজাটা ভরে যাইত। আরে বাবারে হারায় এতিম সন্তান, হাত উঠা কান্দে মালিক, আল্লাহ তুমি আবার ফিরা দিও না, আল্লাহ তুমি আবার তারা দিও না, এদের সবার মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার ডানে বামে দুইজন হাজি হাত উঠাইল, আল্লাহ হাজি আসাদ সাহেবেরও মা নাই গো, শুক্রবার হইলে দোয়া চাইতো। আহারে মা, ইমাম বাড়ি গোরস্থানে শুয়ে আছে আর খবর নিতে পারলো না। আল্লাহ হাজি আলী সাহেব অনেক আগে মা বাবা হারা ফেলছে, ওই ইমাম বাড়ি গোরস্থানে মা বাবারে শোয়া রাখছে। যদি মা বাবা এখন জীবিত থাকতো, সন্তানের এই হালত দেখতো কলিজাটা বইরা যাইতো। আরে মা বাবা কবরে শুয়ে রয়েছে, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত উঠাইছে, আমি জানি না কোন মায়ের মনে কি ব্যথা মালিক। হয়তো অনেক মা স্বামী হারা হাত উঠাইছে, হয়তো অনেকের সন্তান নাই। আল্লাহ যেই মা বোনরা যা কিছু চায় আপনার কাছে আপনি দিয়ে দেন রে মালিক। আল্লাহ মা বোনদেরকে আবেদা সলেহা বানায় দেন। আল্লাহ আমাদের সবাইকে হজ্জে বাইতুল্লাহ নসিব করে দেন, জিয়ারতে মাদিনা নসিব করে দেন। আল্লাহ এই ছাত্রদের দিকে তাকায় আমাদের সকলের দোয়া কবুল করে নেন। আল্লাহ অনেক অভিভাবক ভাই দোয়া চাইছে, এদেরকে আপনি খালি ফিরায়েন না। আল্লাহ ব্যবসায়ী ভাইরা ব্যবসার দোকানটা বন্ধ করে এই জায়গায় ছুটে আসছে, আল্লাহ আল্লাহ তাদের ব্যবসায় বরকত দিয়া দেন। আল্লাহ আল্লাহ বাবুল ভাই দোয়া চাইছে, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দেন। আল্লাহ শাহরিয়া ভাইকে কবুল করে নেন। আল্লাহ হাসেম ভাই তার ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দেন। আল্লাহ খাস করে ফুলু ভাই সহ আল্লাহ আমাদের সকল ভাইদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ রিপন ভাইয়ের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দেন। তার শ্বশুরের হায়াত থাকলে সুস্থ করে দেন, হায়াত না থাকলে ইমানের সাথে কবুল করে নেন। আল্লাহ মুস্তফা সাহেবের মা অনেক অসুস্থ, তাকে সুস্থ করে দেন। আল্লাহ ইসমাইল সাহেবের মাদ্রাসা কবুল করে নেন, মুস্তফা সাহেবের মাদ্রাসা কবুল করে নেন। আল্লাহ আমাদের এই মাদ্রাসা দোতলা মাদ্রাসা আপনি কবুল করে নেন, যত হাজত গাইবি খাজানা থেকে পুরা করে দেন।
আল্লাহ খাস করে আপনার যে বান্দা মেহমানদারের আয়োজন করছে, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ তার মেয়েদেরকে আবেদা সলেহা হিসেবে কবুল করে নেন। আল্লাহ আজকে চারজনকে আমরা সবক দিলাম, আল্লাহ ওদের মেধা শক্তি আপনি বৃদ্ধি করে দেন। আল্লাহ খাস করে হাজি আনিস ভাই দোয়া চাইছে, আনিস ভাইয়ের বাবা নাই, আল্লাহ আনিস ভাইয়ের বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আরো যেই ভাইরা যে যেই নিয়েতে দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক মাকাসাদ পুরা করে দেন। আল্লাহ আমাদের মাদ্রাসার শিক্ষকদের যোগ্যতা আপনি আরো বাড়ায় দেন। আল্লাহ শিক্ষকদের যোগ্যতা আপনি আরো বাড়ায় দেন। আল্লাহ আখিরি দরখাস্ত, স্বপ্নে যোগে একবার হলো নবীজিকে দেখার সুযোগ করে দেন। স্বপ্নে যোগে একবার হলো নবীজিকে দেখার মতো সুযোগ দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।